আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। চ্যানেলের নামটা আর বললাম না, কারণ এতগুলো চ্যানেল আমি এ পর্যন্ত খুলেছি, আর কপাল আসলে খারাপ নাকি আমার দোষ বলতে পারবো না, কোথাও আসলে টিকতে পারি না, যার জন্য চ্যানেলের নামটা এই মুহূর্তে আর মনে নেই। তো যাই হোক, বিষয়টা অনেকের কাছে ফানি মনে হলো, এটা যে আমার একটা মানে বুক ফাটা কষ্ট, এটা আসলে আমি কাউকে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আমার শ্বশুরবাড়ির কিছু ভিডিওর ক্লিপ আর আমার বাসার কিছু ভিডিওর অংশ নিয়েই শ্যুট করেছি। ঈদের ছুটি কাটিয়ে অনেকদিন পর বাসাতে এসেছি। বাসায় আসলে এত এত কাজ, আর তার মধ্যে আমার আগের চ্যানেলটাতে যারা ছিল তারা সবাই জানে যে আমার ছোট দুইটা বাচ্চা, আমার বাসা, হাজব্যান্ড, বাচ্চাদের স্কুল, তারপরে আমি ছোট একটা বিজনেস স্টার্ট করেছি, সেই বিজনেসের কাজ। তো এই সব কিছু মিলে আসলে আমি এত বেশি ব্যস্ত, সময় যে কোনভাবে আসলে চলে যায় ওটাই বুঝতে পারি না। আর এদিকে আপনাদের সাথে একটা ব্যাপার ক্লিয়ার করি, আগে আমি চট্টগ্রামে সরি সিলেট ছিলাম, আর এখন তো চট্টগ্রাম। তো সিলেট আর চট্টগ্রামের যে একটা ওয়েদার, এটার কোনো তালগোল আমি খুঁজে পাই না, কারণ আকাশে অনেক রোদ, হঠাৎ করে মেঘ হয়ে একদম কালো হয়ে গেছে, মানে বুঝতেই পারবেন না যে দিন নাকি রাত এরকম। আর আমার এই বাসাটার কিচেনের ভেতর দিকটা এবং ডাইনিংয়ের যে সাইড, এই সাইডগুলোতে বেশি অন্ধকার। তো অনেক সময় অনেকে মনে করতে পারে যে হয়তোবা রাতের ভিডিও অ্যাড করেছে, অ্যাকচুয়ালি বিষয়টা এমন না, ক্যামেরাটা অন্যদিকে ধরলেই হচ্ছে এরকম অন্ধকার দেখা যায়। আর এটা ছিল হচ্ছে দুপুরবেলা আমি রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, একজন মানুষ পুরুষ হোক বা মহিলা, বিশ্বাস করেন তার হয়তোবা ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাকা প্রয়োজন, নাহলে মেন্টালি নাহলে ফিজিক্যালি পারিবারিক একটা শান্তি তো মানুষের জীবনে আসলে যে কোনো একটা দরকার, সবগুলোই দরকার। তবে যেমন আপনার যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো থাকে, দেখবেন আপনার ভেতরে কি হলো না হলো বাইরের মানুষ কিন্তু আপনাকে অবশ্যই মূল্যায়ন দিয়ে চলবে। আবার আপনার যদি ইন্টারনাল রিলেশনগুলো ভালো থাকে, হাজব্যান্ড ওয়াইফ রিলেশন ভালো থাকে, তখন দেখবেন যে টাকা পয়সা যদি একটু কমও থাকে, মানুষ যদি একটু মানে কিছু মনেও করে, তারপরও দেখবেন যে আপনারা নিজেরা অনেক বেশি ভালো আছেন। এবং ফিজিক্যাল যে ব্যাপারটা সেটা হতে পারে শারীরিক সুস্থতা বা শারীরিক মানে যেটাই হোক না কেন, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
তো এই প্রত্যেকটা জিনিস আসলে মানুষের জীবনে কিন্তু প্রয়োজন এবং মানুষের জীবনের সাথেই কিন্তু এই জিনিসগুলো জড়িত। এই জিনিসগুলো ছাড়া কিন্তু মানুষের জীবন আসলে কল্পনাও করা যায় না। তবে যে অবস্থায়, যে পর্যায়ে আমরা প্রত্যেকেই আছি, অবশ্যই আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানানো উচিত। কারণ সবসময় আসলে নিচের দিকে তাকালেই দেখা যায় যে আল্লাহ পাক আমাদেরকে কত ভালো রেখেছেন। আর আমি তো বর্তমানে এত বেশি পরিশ্রম করছি, আমার হাজব্যান্ড আমাকে প্রতিনিয়ত বলছে যে এত পরিশ্রম করো না, কোনো দরকার নেই এত পরিশ্রম করার। কিন্তু আমারও ভয় লাগে জানেন, আমি ভাবি যে এই যে আছি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এরপর তো আসলে হয়তোবা মানে আল্লাহ পাক যখন ডাক পাঠাবেন তখন তো আসলে সময় শেষ হয়ে যাবে, তাই না? তো তারপরেও ভাবি যে দুনিয়াতে আছি, একটু কাজ করি। কারণ একজন মহিলার বিশ্বাস করেন, তার যখন গায়ের শক্তি থাকে, গায়ের রক্তটা গরম থাকে, তখন কিন্তু আসলে তার কারোর সাপোর্টেরই প্রয়োজন হয় না। তখন আসলে কোনো বাধাই তাকে মানে আটকে রাখতে পারে না। তবে একজন মহিলা যখন ফর্টি ফাইভ পার করে, তখনই শুরু হয় তার নিজের সাথে নিজের একটা স্ট্রাগল। আর সেই সময় সে আসলে সবার কাছে বোঝা হতে শুরু করে, কত শত সমস্যা, তাই না? তো আসলে আমি একটু মেন্টালি ডিস্টার্ব আছি, যার জন্য বিভিন্ন কথা বলছি এদিক সেদিক দিয়ে। সব কিছু তো আসলে সবার সামনে পাবলিকলি বলা যায় না, যারা বলে তারা বলে, তবে আমাদের দ্বারা তো সম্ভব না। এই জন্য এটা ওইটা এটা ওইটা বলছি। তো যাই হোক, রিসেন্টলি আমার চুল একেবারেই পড়ে যাচ্ছে, মানে এত বাজে অবস্থা আমার চুলের, কি বলবো। ছোটোবেলা থেকে আমার চুল এত বেশি মানে সুন্দর, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর আমি নিজের কথা নিজে বলছি, আপনারা আসলে না দেখলে বুঝবেন না। আমার চুলগুলো একদম স্ট্রেট এবং সিল্কি, তো এতটা সফট, সবাই আমার চুল পছন্দ করে। কিন্তু রিসেন্টলি আমার চুল পড়ে সব শেষ হয়ে যাচ্ছে। আমি মানে এত পরিমাণে টাকা খরচ করেছি এই চুলের পিছনে, তারপরও চুল পড়া কিছুতেই বন্ধ হচ্ছে না। Tasha and Toha hair oil, তারপরে মানে সানজিদা হেয়ার কেয়ার, তারপরে আছে না মানে যেটা দেখছি ওইটাই, তারপরে ডাক্তারের প্রেসক্রাইব করা ঔষধ, তো সবই চলছে। এরই মধ্যে রোজা ফরহাদ ইউটিউব চ্যানেলটা আপনারা অনেকেই হয়তোবা চিনবেন, আবার অনেকেই চিনবেন না। আমি মেনশন করেছি এই চ্যানেলের একটা ভিডিও দেখলাম যে আপু একটা তেল তৈরি করে সেল করছে। তো আমি আর কোনো কিছু না ভেবে আপুর থেকে তেলটা এনে হচ্ছে ইউজ করা শুরু করেছি। তো এটা এনেছি বেশ কয়েকদিন আগে, আজকে শেয়ার করছি আপনাদের সাথে। তবে যখন এনেছিলাম তখনই আমি ব্যবহার করেছিলাম। তেলটা কিন্তু অনেক প্রকারের ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, তারপর তেলটা একদমই লাইট ওয়েট। আর আমি বেশ কিছুদিন ব্যবহার করছি, তবে আমি খুব বেশি সময় রাখতে পারি না, দেখা যায় ব্যবহার করে একটু পরে আমি শ্যাম্পু করে ফেলি। তো যা হোক, আমি পনেরো দিন টানা ইউজ করি বা এক মাস ইউজ করি, তারপরে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।